নবযৌবনের অধিকারী হবেন, একজন বীর পুরুষ হবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় শ্রোতামণ্ডলী, আশা করি ভালো আছেন। আমি আল্লাহ পাকের মেহেরবানিতে ভালো আছি। বাংলাদেশ এবং প্রবাসী সকল ভাই বোনদেরকে জানাই আন্তরিক মুবারকবাদ। যে সমস্ত পুরুষ ভাইদের হরমোন জিরো লেভেলে এসে গিয়েছে, হরমোন বৃদ্ধি না হওয়ার কারণে স্ত্রী মিলনে আপনি অক্ষম হয়ে পড়েছেন, বহু ওষুধ খেয়েছেন, আপনার হরমোন বৃদ্ধি হচ্ছে না, রাত্রে স্ত্রীর সাথে এনজয় করতে পারছেন না, সে সমস্ত পুরুষ ভাইদের জন্য অত্যন্ত ন্যাচারাল শতভাগ গ্যারান্টি সহকারে একটি রেমেডি নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে এই ভিডিওর মাধ্যমে। সুতরাং ফার্স্ট টু লাস্ট না টেনে না কেটে ভিডিওটা দেখবেন। আপনি একটা পান নেবেন, সুন্দর সতেজ একটি পান নেবেন। এই পানের ভিতরে তিন থেকে পাঁচটা কিশমিশ নেবেন, দুইটি এলাচ দানা নেবেন, দুইটি এলাচ নেবেন, তিনটি লবঙ্গ নেবেন, দুই থেকে তিনটি গোলমরিচ নেবেন। সুন্দর করে এই পানটাকে চিবিয়ে খান। রাতে খাওয়ার পরে মিলনে গেলে অবশ্যই দুই ঘন্টা পরে যাবেন, সাথে এক চামচ মধুও নেবেন। এইভাবে যদি আপনি দুই থেকে তিন মাস সেবন করতে পারেন, আপনি নবযৌবনের অধিকারী হবেন, একজন বীর পুরুষ হবেন ইনশাআল্লাহ। ন্যাচারাল খাবার, এটা আল্লাহ পাকের রহমতি কুদরতি, এটা মানুষে তৈরি করে নাই। সুতরাং আর বিলম্ব না করে নিঃসংকোচে যে কোনো চিকিৎসা এবং পরামর্শের জন্য যোগাযোগ করুন। নিজের দেহকে কষ্ট না দিয়ে সুস্থতা অবলম্বন করুন। আল্লাহ আমাদের সুস্থতা দান করুন সর্ববিষয়ে, আমিন। আজ এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।